বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, কোন সাধনায় আল্লাহ সাথে সাথে সাক্ষাৎ হয়, তার প্রসেস কি? যে নামে জিকির করলে আল্লাহর মোকাম মঞ্জিলে পৌঁছানো যায়, সেই জাত নাম কি? এই সাধনা কোনো আসনে যদি এক ধ্যানে এক মনে জিকির করে, তবে সাথে সাথে আল্লাহকে দেখতে পাবে। তার প্রসেস নিয়ম জানতে হবে। সাধনা সকলে করতে পারে না, কারণ সাধনা করতে প্রথমে যে বিষয়টি প্রয়োজন আর তা হচ্ছে পবিত্রতা। আসলে দেহের পবিত্রতা আর আত্মার পবিত্রতা এক জিনিস নয়। দেহের পবিত্রতার শরীর পরিষ্কার হয়, আর আত্মার পবিত্রতায় দেহ সমস্ত কলুষ মুক্ত হতে পারে। পবিত্র মন, পবিত্র আত্মা, সাথে পবিত্র আত্মার দর্শন হয় এবং সেই পবিত্র আত্মার সাথে সেই পবিত্র আত্মার ডাকে আল্লাহ সাথে সাথে সাড়া দেয়। যে আল্লাহর রূপে রূপান্তরিত, সে পৃথিবীতে সকল কিছু দর্শন করতে পারে, তার জন্য সহজ। কিন্তু আপন সৃষ্টিকর্তাকে দর্শন করা অনেক সাধনের বিষয়। যে পবিত্র, তার সাথে আল্লাহ সর্বদা থাকে। তাই আল্লাহ পবিত্র কোরআনে বলেন, বান্দা তুমি আছো যেখানে, আমি আল্লাহ আছি সেখানে। তাই দয়াল মুর্শিদ বলেন, আদম ছাড়া আল্লাহর কোনো অস্তিত্ব নাই। আল্লাহ ছাড়া বান্দা নয়, আর বান্দা ছাড়া আল্লাহ নয়। আল্লাহর একটি প্রতিচ্ছবি হচ্ছে আদম। তাই আমার গুরু বলেন, আদম ঈশ্বর নয় রে খোদা, আল্লাহ আদম নয় রে জুদা।
যে আদম সে আল্লাহ। তবে এখন আদমকে তার আকার কি? যে আদমের আকারে আল্লাহ সর্বদা বিরাজমান, সে আদমকে তা দেখতে হবে। যদি আদম চিনতে চান তবে দেখবেন আদম আরও 5 প্রকার, যেমন আদি আদম, বনি আদম, খাকি আদম, নুরি আদম, Sufi আদম। এই 5 প্রকার আদম হতে জাত আদম কে, তার আকার কি? আমরা যে আদমের সন্তান, সে আদম কোন জাতে বিরাজমান তা জানতে হবে। তবে এখন এই হাকিকতের তালিম বিষয় তেমন কোনো দরবারে আলোচনা হয় না, কারণ কালের বিবর্তনে সব হারিয়ে গেছে। সকলে এখন ভাবে হয়তো কিছু হাদিয়া বাড়িয়ে দিলে জান্নাত হাতের মুঠোয়। আর বর্তমান গুরুগণ মনে করে আমার যত শিষ্য থাকবে ততই হাদিয়া পাব, তারা সারা পৃথিবীতে আমার সম্মান ছড়িয়ে দিবে, আমি ততই বড় মাপের পীর হতে পারব। কিন্তু একজন ভক্ত যে আপনার দরবারে আপনার কাছে যে মহামূল্যবান ধনের আশায় আসে যায়, তার কি হবে তা কি চিন্তা করেছেন? আল্লাহ কোরআনে বলেন, কেউ যদি যার্রা পরিমাণ গুনাহের কাজ করে তাও তাকে দেখানো হবে, আর কেউ যদি কোনো পুণ্যের যার্রা পরিমাণ কাজ করে তাও তাকে দেখানো হবে এবং তার পূর্ণ স্বাদ তাকে পেতে হবে। তাই গুরুদের বলবো, আপনার কাছে যে বাইয়াত হয়েছে সে যেই উদ্দেশ্যে আপনার কাছে আসে তা হচ্ছে এই ধরাধামে এসে মুক্তির জন্য, যে যেন তার মালিকের পেতে পারে, তার সৃষ্টিকর্তাকে পেতে পারে এবং তারা নিজেকে আত্মশুদ্ধি অর্জন করতে পারে। তার দিকে স্মরণ রাখবেন, কেননা আপনার ভক্ত যে নাওয়ে থাকবে আপনিও সেই নাওয়ে থাকবেন। আপনার ভক্ত যদি অতল গভীরে সমুদ্রে ডুব দেয়, তবে আপনিও সেই নাওয়ে ডুব দিবেন। তো আসুন, আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম সে বিষয়ে যাওয়া যাক। সেটি হচ্ছে কোন সাধনায় আল্লাহকে সাথে সাথে দেখা যায় তার বিষয় নিয়ে আলোচনা করা যাক। আসলে আল্লাহকে দেখা একজন ভক্তের জন্য খুবই সহজ কাজ, কারণ আল্লাহ বলেন, তুমি আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। এবং আল্লাহ বলেন, আমি স্বর্গমক্ত অতল পাতালে কোথাও থাকি না, আমি আছি মমিনের কালবের ভিতরে, এবং তুমি আছো যেখানে আল্লাহ আছে সেখানে। আল্লাহ বান্দা থেকে দূরে থাকে না। তাই প্রতি চন্দ্র মাসে পহেলা শুক্রবার মোরাকাবায় বসে একটি আল্লাহর খাস নামের জিকির করলে আল্লাহর সাথে সাথে দেখা দেয়। এবং এই মোরাকাবায় প্রথমে 5টা মোমবাতি আগরবাতি জ্বালিয়ে নেবেন। এরপরে আপন মুর্শিদের দেয়া 5 আনফাস আমল করবেন এবং আপনার সামনে একটা আয়না রাখবেন এবং সেই আয়না থাকতে হবে নামাজের কায়দায় বসলে যেখানে সেজদা পড়বে ঠিক সেইখানে একটা ছোট্ট আয়না রাখতে হবে এবং আল্লাহর একটি খাস নাম আমল করতে হবে। তখন আপনা মুর্শিদকে স্মরণ করবেন এবং আয়নার দিকে তাকানোর আগে আপন মুর্শিদকে হাজির নাজির রাখতে হবে, কারণ আপনি যে অচিন দেশে পাড়ি দিবেন সেই অচিন দেশ তার সম্বন্ধে তার প্রত্যেকটা স্তর আপনার অজানা, আপনি চিনেন না, আপনি সেখানে গিয়ে হারিয়ে যেতে পারেন। আর যদি সঠিক সময়ে ফিরতে না পারেন তবে আপনার দেহ সমাজ দাফন করে দিতে পারে, তখন আর ফিরে কোনো লাভ হবে না। তাই মুর্শিদকে হাজির নাজির রেখে আল্লাহর মোকামে মঞ্জিলে প্রবেশ করতে হয়। তখন আল্লাহর একটি জাত নামের আমল করতে হয়, আর সেই জাত নাম হচ্ছে ইয়াকুদ্দুসু।
এই নামে জিকির করলে সাথে সাথে আল্লাহ আপনার সাথে নুরানি সুরতে দর্শন দেবেন। তবে এই আমল করার আগে মুহাম্মদি দরুদ আমল করবেন, তবে লক্ষ্য ঠিক থাকবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে কোন সাধনায় আল্লাহর সাথে সাথে দর্শন হয় তার বিষয় নিয়ে যে আলোচনা করলাম, তা যদি আপনাদের ভালো লাগে তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।